আমরা যখন কোনো কাজ করার জন্য ক্রোম ব্রাউজারে কোনো ওয়েবসাইট সার্চ করি, তো সেই ওয়েবসাইটের মধ্যে দেখি যে বিভিন্ন রকম Ads আসতে থাকে। এবং শুধু Ads নয়, ফোনটিকে যখন আমরা বন্ধ করে রেখে দিই, ইন্টারনেট যদি অন থাকে, ক্রোম থেকে দেখবেন বিভিন্ন রকম নোটিফিকেশন আসতে থাকে। তো আপনি যদি এগুলো বন্ধ করে রাখেন, আপনার ফোনের ব্যাটারি চার্জ এবং ইন্টারনেট ডেটা দুটোই সেভ হয়ে থাকবে। তো চলুন দেখে দিচ্ছি কিভাবে বন্ধ করবেন। তার আগে বলছি, ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো শুরুতে আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করার পর 3 ডটের মধ্যে ট্যাপ করবেন, তারপর সেটিংসের মধ্যে চলে আসবেন, তারপর এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশনটার মধ্যে ট্যাপ করবেন। এবার একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, অ্যাড প্রাইভেসি অপশনটার মধ্যে ট্যাপ করবেন। এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছেন, অ্যাড টপিক, এটার মধ্যে ট্যাপ করে আপনি অ্যাড টপিক অপশনটাকে বন্ধ করে দেবেন। তারপর এখান থেকে ব্যাক করবেন, সাইড সাজেস্টেড Ads এই অপশনটার মধ্যে ট্যাপ করে এটাকেও অফ করে দেবেন। তারপর এখান থেকে ব্যাক আসবেন, অ্যাড ম্যানেজমেন্ট অপশনটার মধ্যে ট্যাপ করে এটাকে আপনি ডিসেবল করে দেবেন। এবার এখান থেকে ব্যাক আসুন, তারপর নোটিফিকেশন অপশনটার মধ্যে ট্যাপ করে এই অ্যালাউ নোটিফিকেশন এই অপশনটাকে অফ করে দেবেন। এবার থেকে আপনার ফোনের মধ্যে